দুইটা ভুল, দুইটা ভুলের কারণে ফেসবুকে সফল হওয়া যাবে না। সেই দুইটা ভুল কি? কাউকে ফলো করে আনফলো করা আর অন্যের ভিডিওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া।
কাউকে ফলো দিয়ে আমরা আবার আনফলো করে ফেলি।
বিসমিল্লাহির রহমানির।
কাউকে ফলো দিয়ে যখন আনফলো করে দিব তখন ফেসবুকের কাছে কিন্তু এইটার নোটিফিকেশান চলে যাবে, আর ফেসবুক কিন্তু আমার পেজের দিকে তখন খেয়াল রাখবে যে আমার পেজটা কিভাবে আমি কি করছি। তখন হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখার পরে আমার ফলোয়ার, আমার সব কিছু কিন্তু সে ফেসবুক থেকে অটোমেটিক কমে যেতে পারে। তো এই কারণে কাউকে ফলো দিয়ে আবার আনফলো করাটা ঠিক না। আপনি কাউকে ফলো দিয়েছেন, সেও আপনাকে ফলো দিয়েছে, আপনি পরে তাকে আনফলো করে ফেলেছেন, এটা কিন্তু অনেক বড় একটা অপরাধ, আর এটা করা ঠিক না। আর অন্যের ভিডিও ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া, আমাদের সামনে অনেক রকম ভিডিও আসে, আর এই ভিডিওগুলো আমরা সব সময় দেখার চেষ্টা করব। আমরা যদি এই ভিডিওগুলো স্কিপ করি তাহলে আমাদের পেজটা কিভাবে তার সামনে যাবে? অবশ্যই আমরা তার ভিডিওগুলো ভালো করে দেখে একটা গঠনমূলক কমেন্ট করব। অনেক সময় আমরা অনেক ব্যস্ত থাকি, তাহলে আমরা অল্প পরিমাণে ভিডিও দেখব, যাদের ভিডিও দেখব যেন আমরা একটা গঠনমূলক কমেন্ট করতে পারি সেভাবে করে ভিডিও দেখব। পাঁচটা ভিডিও দেখলে পাঁচটা ভিডিওতেই গঠনমূলক কমেন্ট করব, না হলে দশটা ভিডিও দেখি দশটা ভিডিওতেই গঠনমূলক কমেন্ট করি। কিন্তু কমেন্ট করব না, ভিডিও দেখে স্কিপ করব, এসব কাজ করা যাবে না। যেহেতু আমরা পেজ চালাই, আমাদের এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, তাহলে কিন্তু পেজটা সামনের দিকে যাবে আর গ্রো করবে। ফেসবুক কিন্তু অটোমেটিকই আপনার ফলোয়ার বাড়িয়ে দিবে। আর ফেসবুক থেকে আপনার যখন ফলোয়ার আসা শুরু করবে তখন কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন যে এই ফলোয়ারগুলো আপনার কোথা থেকে আসছে। আর আপনাকে কিন্তু অন্যের ভিডিও যেমন আপনার কাছে আসে, আপনার ভিডিও কিন্তু অন্যের কাছে নিয়ে যায়। আর এটা আপনি বুঝতে পারবেন নোটিফিকেশানের মাধ্যমে। নোটিফিকেশানে আপনার কাছে অন্যের ভিডিওর ভিডিওগুলো আসবে, যেটা কিনা আপনাকে বলবে যে ওকে আপনি ফলো ব্যাক করেন। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও তার কাছে গিয়েছে এবং সেও আপনাকে ফলো দিয়েছে, এই জন্যেই আপনার ওনার ভিডিও আপনার কাছে এসেছে। আর এই জন্য কখনোই স্কিপ করার চেষ্টা করবেন না। আর অন্যের ভিডিও সামনে আসবে যখন, তখন দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি দুপুরের ফাঁকিবাজি একটা খাবার করে ফেললাম। দুপুরে অনেক কিছুই রান্না হয়েছিল, কিন্তু আমার মেয়ে কিছুই খেতে চাচ্ছে না, যেহেতু ওর পরীক্ষা চলছে, ও ফ্রাইড রাইস খাবে। তো চটজলদি আমি ভাত দিয়েই ফ্রাইড রাইসটা বানিয়ে নিলাম। আর এটা কিন্তু খুব সহজভাবে করে নিলাম। এটা কিন্তু খেতেও কিন্তু একদমই ফ্রাইড রাইস মানে ফ্রাইড রাইসের পোলাও চাউল দিয়ে করা আর এটা দিয়ে করা কিন্তু একই রকম, মানে খুবই মজাদার। আর এখানে আমি চিকেন ম্যারিনেট করা ছিল, চিকেনগুলোও ভেজে নিলাম।
আর এই যে দুপুরের খাবার রেডি করে ফেললাম কথা বলতে বলতে। খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে পেজটা ফলো করে রেখে দিবেন, আর পেজটা তাহলে আপনার কাছেও আমার ভিডিওটা চলে যাবে। আর যদি সময় থাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।